Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা। আটটা থেকে ভিডিওটা স্টার্ট করছি, চলো।
রোমিও এখানে বসে রয়েছে জানলায়, ওকে সকালবেলা হলেই একবার করে উঠিয়ে দিতে হবে। ও জানলাতে না উঠিয়ে দিলে হাতগুলো উপরের দিকে করে দেখায় যে জানলাতে উঠিয়ে দেওয়া কখন দেব। তো সেই জন্য ওকে একটু জানলায় উঠিয়েও দিই, আর সুবিধাও হয় তাতে কাকিমাও এসে মুছতে পারে, কারণ ও নিচে চড়লে তখন তো কাকিমা এসে মুছলে কাকিমার বালতি ধরে দাঁড়িয়ে থাকে, নয়তো গিয়ে কাপড়টা নেওয়ার চেষ্টা করে। তো এরপর আমি এখন গাছে আজকে অনেক ফুল ফুটেছে, সেই ফুলগুলো তোলার জন্যই উঠোনে এলাম। আর উঠোনটা বেশ বেরোনোর সাথে সাথে দেখতে পাচ্ছি ঝলমলে রোদ উঠেছে। এই যে রোমিও এখন এখানটায় বসবে। আমি যেহেতু বাইরে বেরিয়েছি, ও উঠে দাঁড়িয়ে পড়েছে, বেরোনোর ইচ্ছা ছিল কিন্তু একটু আগেই বেরিয়েছিল, তো ঠাই ঠাই বার করবো না। আর এই যে গাছগুলো কিনে আনা হয়েছে গত পরশু দিন, সেই গাছগুলো এখনও লাগানো হয়নি। আর এখন কলকে ফুল প্রচুর পরিমাণে ফুটছে, যেহেতু এখন গরম পড়ে গেছে, শীতকালে একটা দুটো করে ফুটতো, তখন গাছটা একটু কেটে ছোটও করে দিয়েছিলাম, কিন্তু গরম পড়তে না পড়তেই আটটা দশটা তো রেগুলার ফুটছে। সেই ফুলগুলোই এখন তুলে নিই। ফুল তোলার পর হরিতলা ধুইয়ে তারপর গাছে জল টল দিয়ে চলে এলাম চা খেতে। এখন চাটা খেয়ে নিয়ে স্নান করব, স্নান করে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আমার পুজো মোটামুটি কমপ্লিট। এরপর যাব নিচে, নিচে গিয়ে হরিতলায় জল দিয়ে তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে রয়েছে, যেহেতু ডায়েটে আবার পুরোপুরি ফিরে গেছি, শসা, তরমুজ আর ডিম সিদ্ধ। ডিম সিদ্ধর মধ্যে ডিমগুলো তিনটেই খাবো, কুসুমগুলো তিনটেরই বাদ, সেই জন্যেই তিনটে করে প্রোটিনটা তো ইনটেক করতে হবে। তো এখানে মা যে গাছগুলো দিয়েছিল না বর্ষায় আগের বছর বসানা, কুঁড়ি এসে গেছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো ফুল ফুটবে। আর কুন্দ গাছটাতে প্রচুর ফুল ফুটেছিল একটা সময়, মানে শীতকালে, এখন পুরো ফুলই শেষের পথে, হয়তো আবার শীতে ফুটবে। আর এদিকে বেগুন গাছ বসিয়েছিলাম, বেগুন গাছগুলো বেশ বড় হয়ে গেছে।
একটাও আর ছোট নেই। তো অনেক মাটি দেয়া, জল দেয়া, অন্য কিছু সার দেওয়া হয়নি সেইভাবে, মাটি জলেতেই এতটা বেড়ে গেছে। আর ফুলও ফুটছে, বেগুনও ধরবে কিছুদিনের মধ্যে।
তো এখন এ বাড়িতে এলাম, ও বাড়ির কাজ মিটিয়ে এখন এখানে শাশুড়ি মা আনাজ কাটছে, আর তারপরে আমি একটুখানি বসে গল্পই করছিলাম। আজকে দুপুরের মেনুতে রয়েছে চিকেন কষা, তারপরে ভাত, কুড়ুক ভাজা, চাটনি, পাঁপড়, শাক তরকারি। তো সৌরভ এসে গেছে, আমরা আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে রোমিওকেও খাওয়াতে হবে। ওকে তো খাইয়ে দিতে হবে, নিজে খায় না। আমরা খাবো টেবিলে, ও এসে গেছে বাইরে, মানে বেরিয়ে পড়েছে, ঘরে ছিল। তো যতক্ষণ আমরা খাবো ওয়েট করবো, ওকে তো খাইয়ে দেবো। ভাত মেখে দিলে তো নিজে খায় না কোনো দিনই। তো সন্ধেবেলায় এখন রেডি হয়ে নিয়েছি, এখন ওই ছটা মতো বাজে। আমরা দুজনে এখন যাব হচ্ছে সিদ্ধেশ্বরের মেলা দেখতে। শিবরাত্রি উপলক্ষে প্রত্যেক বছর এই সিদ্ধেশ্বরের মেলা দেখতে আমরা আসি, এখানে খুব বড় করে মেলা হয়। তো সেখানেই এখন এলাম। আগে প্রথমেই এসে যে জিনিসটা কিনতেই হয় যে কোনো মেলায় গেলে, সেটা হচ্ছে কাপ। কাপ এত পরিমাণে কিনতে হয়, কারণ কাপ তো কিছুদিন যাবৎ ইউজ করতে করতে সেগুলো ডান্ডি ভেঙে যায়, বা কোনো কাপ অনেক দিন থেকে ইউজ করার পর আর সেই কাপগুলোয় চা খাওয়া হয় না। তো কাপ কিনলাম, কাপ কেনার পরে এলাম ফুলদানি কিনতে। এই ফুলদানিগুলোতে প্লাস্টিক ফুল তো রাখা যাবে, অন্য সময় জল দিয়ে এমনি অরিজিনাল ফুলও রাখা যাবে। আর কিছু প্লাস্টিক ফুলের স্টিকও নিয়ে নিচ্ছি, সব সময় তো অরিজিনাল ফুল পাওয়া যাবে না। তো ঘরটা ঘরে সাজানোর জন্য এরকম কিছু ফুল পছন্দ করছি। আর এরপর আরও কিছু চারিদিকটা ঘুরে মেলায় দেখছি, আর আরও কিছু কিনবো, কেনার জন্যেই দেখছি যে কি ঘরের প্রয়োজন এখনও আছে। তো এখান থেকে একটা হেড মাসাজ আর একটা এরকম ছাঁকনি কিনলাম। এরকম বড় ধরনের ছাঁকনি খুব মানে কাজের দেয়, চাউমিন বা কোনো সবজি ভাপানোর হলে ভাপিয়ে ছাঁকতে খুব সুবিধার হয়। আর এরপরে একদিকে দুদিকে মিলে মেলা বসেছে, মাঠটা দুদিকে। তো একদিকের মেলার মাঠ ঘুরলাম, একদিকে কেবল শুধুই দোকানপাট আর একদিকে শুধু খাবার স্টলই বসেছে। এদিকে দোলা, খাবার স্টল আর এই ফুলগুলো চোখে পড়লো। তো এখান থেকে কিছু স্টিক সৌরভকে বলছি যে বাড়ি নিয়ে যাব। আগেই কিছু ফুল কিনেছি। আর এরপর আমরা পাপড়ি চাট খাবো, ঘুগনি খাওয়া হয়ে গেছে। খুব গরম হচ্ছে, প্রচণ্ড গরম, লোকের ভিড়টা তো বেশি, ছুটির দিনও।
মেলা ঘোরা হয়ে গেছে, আর মেলাতে সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পর এবারে জিলিপি আর বাদাম নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনলাম। তো বাড়ি এসে প্রথমেই আগে ব্যাগ থেকে সব জিনিস বার করে নিলাম, আর এই কাপগুলো কিনেছি, আর এই বড় যে ছাঁকনি বললাম সেটা কিনেছি, এই হেড মাসাজটা কিনেছি, তারপর ফুলের স্টিক কিনেছি, ফুলদানি কিনেছি, এছাড়াও কানের কিনেছি, তারপরে এই স্টিকগুলো তো কিনেইছি, এই কানেরটা নিলাম। আর এই স্টিকটা এখানে প্রথমে রাখার জন্যই ভেবে কিনলাম, দেখা যাক যদি এই স্টিকটা কিনেছিলাম সোনাঝুরির হাট থেকে, তো এই ফুলদানির স্ট্যান্ডটা সোনাঝুরির হাট থেকে কেনা, এখানে রাখবো বলেই আজকে কিছু ফুল কিনলাম। দেখি কোনটা রাখি, কোনটা দেখতে বেশি ভালো লাগে। আর রোমিওর জন্য একটা বল কিনেছি, রোমিওকে দেবো বলটা খেলার জন্যে। রোমিওর বল দিয়ে দিলাম, ও বল নিয়ে খেলুক। স্টিক এখন দিয়ে স্টিকটা লাগিয়ে দিলাম স্ট্যান্ডে, তো ভালোই দেখতে লাগছে, কিন্তু আরও তো ফুল কিনেছি, অন্য ফুলগুলো চেঞ্জ করে দিচ্ছি সেই জন্য। তো এই স্টিকগুলো এখন ওখানে লাগিয়ে দেব, আর ওই প্লাস্টিকের ফুলগুলো দালানের ডাইনিং টেবিলে নিয়ে চলে যাব। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।